আবারও পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠানোর অভিযোগ উঠল দিল্লি পুলিশের বিরুদ্ধে। বীরভূম জেলার মুরারইয়ের পাইকর গ্রামের এক পরিবারের তিন জন সহ মোট ছয় জনকে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। জানা যায়, তিন জনের মধ্যে রয়েছে একটি পাঁচ বছরের বাচ্চাও। প্রসঙ্গত, ওই ছয় জনের মধ্যে পাঁচজন দিল্লিতে কাগজ কুড়ানোর কাজ করতেন। পরিবার সূত্রে জানা যায়, গত মাসের আঠারো তারিখ দিল্লির রোহিণী পুলিশ জেলার কে এন কাটজু থানা ওই ছয় জনকে আটক করা হয়। আটক হতেই তারা তৎক্ষণাৎ যোগাযোগ করেন বীরভূমের পাইকরে থাকা নিজেদের পরিবার পরিজনদের সঙ্গে। তারা জানান, বাংলাদেশি সন্দেহে তাদের আটক করেছে দিল্লি পুলিশ। যত তাড়াতাড়ি সম্ভব তাদের পরিবারের সদস্যরা দিল্লিতে এসে যেন তাদের মুক্ত করান। এই বার্তা পাওয়ার সাথে সাথেই পরিবারের সদস্যরা ছুটে যান দিল্লির উদ্দেশ্যে। সেখানে পৌঁছানোর পর কে এন কাটজু থানা থেকে জানানো হয়, বাংলাদেশি সন্দেহে যাদের আটক করা হয়েছিল
ওই দিল্লি টাকা ধরেন ধরে নিয়ে গেছে,
কেন?
ঠিক আছে, বাংলাদেশি বলে চলে গেছে দেখে।
ওটা কে আপনার?
ওটা আমার মেয়ে,
আর কে আছে?
জামাই আছে, একটা লাঠি আছে। আমাদের ধরেন বাড়ি এখানে, বাইকর বাড়ি, আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমরা দিল্লিতে খাবার করে খেয়েছিলাম, আমাদেরকে আমরা চলে এসেছি। আমার মেয়েকে, জামাইকে আর লাঠিকে ধরে নিয়ে চলে গেছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা ছেলে চাইছি।
তাদের বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে। এই ধরনের খবর পাওয়ার পর কার্যত মাথায় বজ্রপাত হয়েছে পরিবারের মধ্যে। পশ্চিমবঙ্গের কোথায় থেকে তাদের পুশব্যাক করানো হয়েছে সে বিষয়ে এখনও কোনো তথ্য জানানো হয়নি থানার তরফ থেকে, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। তাদের পরিবারের এক সদস্য বলেন, আমরা একাধিকবার থানায় গিয়ে জিজ্ঞাসা করা সত্ত্বেও আমার দিদি, জামাইবাবু এবং পাঁচ বছরের বোনপোর কোনো খোঁজ পাইনি এখনও পর্যন্ত।
আমার বহিন বিটি দিল্লিতে থাকে, ছেলে পিলে নিয়ে কাম করি খায়, কাবাডি কাবাডি করে খায়। তো ওই পুলিশে ধরে নিয়ে গেলছে, তো ছাড়ে না। আমাদের গাঁয়ে সব ডকুমেন্ট আছে, সব আছে, দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটোকেও নিয়ে গেলছে। তখন বাংলাদেশ পাচার করেছে
কোন পুলিশ পাচার করেছে বাংলাদেশ?
দিল্লির পুলিশে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখন আমাদের ছেলে আমরা এখন চাহিয়ে কাছে আপনাদের সাহায্য চাহিয়ে কি যেমন ছেলেটাকে নিয়ে আসে।
কজনকে নিয়ে গেছে আপনাদের?
আমাদের তিনজন, দুটো ছেলে আর আমার বহিন বিটি, আর আরও তিনজনা আছে, ছজনাই এক কাছে আছে।
আপনার বোন বিটির নাম কি?
সিউটি খাতুন।
অন্যদিকে বাংলার শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম জানিয়েছেন, তারা এই দুই পরিবারকে সম্পূর্ণ আইনি সহায়তা দেবেন। এর পাশাপাশি তিনি পরিবারের পাশে দাঁড়াবেন। তিনি বলেন, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের এভাবে চিহ্নিত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া নিছক অমানবিক নয়, এটা দেশের নাগরিকত্বের ধারণার উপর আঘাতও বটে। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.